এই বাংলাদেশ মুক্তি যোদ্ধা দলটা এই বাংলাদেশকে আমরা রক্ষা করতে চাই আমাদের এগিয়ে যাওয়ার সময় যে আগুন নিভে যায় সাগুনে ভিহারার দরকার নেই সরকারি কর্মকর্তা বেসরকারি কর্মকর্তা এবং আমাদের সাংবাদিক ভাইরা এবং পুলিশ অফিসার যারা কোটায় নয় বেহায় চাকরি করেছে এই সকল যারা যাদের মৃত্যু ঘটেছে যাদেরকে আমরা হারিয়েছি তাদের সকলের আত্মার মাগফেরাত কামনা করি এবং এই বক্তা সুষ্ঠু বিচার কামনা করছি যৌক্তিক মেধান মেধা এবং কোটার যে আন্দোলন করছিলেন আমাদের মেধাবী ছাত্ররা সেই কোটা আন্দোলনের যৌক্তিক পর্যায় পর্যন্ত আমরা দেখেছি সেই কোটা আন্দোলনে যারা একসাথে কাজ করেছেন সেই কোটার পক্ষে রাষ্ট্র ছিল সেই কোটার পক্ষে জনগণ ছিল আমরা ছিলাম আমরা আছি কিন্তু আমি ছাত্রদের বলতে চাই আপনাদের কোটা আন্দোলনকে ঘিরে আপনাদের কালে বন্দুক রেখে যারা আপনাদেরই মতো বাংলাদেশের অন্য সন্তানদের উপর গুলি বর্ষণ করছে আরো যে লাশ করছে সেই সুযোগ আপনারা দেবেন না আজকের এই বাংলাদেশ আপনাদের আমাদের আজ পাঁচ বছর পর যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি যে উন্নয়নশীল বাংলাদেশে আমরা দাঁড়িয়ে আছি এই বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ এই বাংলাদেশের দাঁড়িয়ে আজকে যদি আপনাদের মতো মেধাবী ছাত্র ছাত্রীদের ঘরে বন্দুক রেখে কেউ রাষ্ট্র ক্ষমতা দখলের আন্দোলন করে চক্রান্ত করে রাষ্ট্রের বিরুদ্ধে নিঃশংসতা করে রাষ্ট্রের সম্পদ ধ্বংস করে রাষ্ট্রের মেধাবী সন্তানদের লাশ রাস্তায় ফেলে দৌড়ে পুলিশ অফিসার থেকে পিটিয়ে মারে সাংবাদিকের হাতে তো ক্যামেরা তাকে কেন মারতে হবে কোটা আন্দোলনকারী সত্যিকারের যে ছাত্ররা রাস্তায় আছেন তাদেরকে বলছি এ দায় আপনারা নেবেন না এ সুযোগ আপনারা দেবেন না আপনাদের আন্দোলনকে চিন্তায় করে যারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চায় যারা বিদেশিদের মত দিয়ে চক্রান্তকারীদের ইশারায় ক্ষমতায় যেতে চায় বাংলাদেশকে পিছিয়ে দিতে চায় বাংলাদেশে হত্যাযজ্ঞ করতে চায় বাংলাদেশে ধ্বংস করতে চায় সেই রাষ্ট্রদীদের হাতের পুতুল আপনারা হবেন না শিক্ষক অভিভাবক মা বাবা সবাইকে সবাইকে অনুরোধ করছি যে কোনো দাবির প্রশ্নে আপনি রাস্তায় আসতে পারেন যে কোনো আন্দোলন হতে পারে যৌক্তিক কথা যৌক্তিক ভাষায় বলা যেতে পারে কিন্তু সেই ভাষাটি যখন অন্যরকম হয়ে যায় আমরা রাস্তায় দেখেছি নিম্ন ছাত্র ছাত্রীদের সামনে কারা গুলি করছে কারা বন্দুক নিয়ে এসছে কারা রামগানিয়ে এসেছে তাদের হাত থেকে আমাদের মেধাবী ছাত্রদের আমাদের প্রতিতর্থে অর্থে যারা আন্দোলনে সেই ছাত্র ছাত্রীদের রক্ষা করবার স্বার্থে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনুরোধ করছি তিনি বলেছেন জাতি এসে সুষ্ঠু তদন্ত করতে পারে পৃথিবীর অন্য যে কোনো দেশ থেকে এসে তদন্ত করতে পারে আমরা স্বাগত জানাই হাইকোর্ট দাবি দাবা মেনে নিয়েছে রাষ্ট্র কোটা আন্দোলনকারীদের পক্ষে তাদের মাঝখানে যারা এই আচরণগুলো করছে এই দুষ্কৃতিকারীদের আমরা ধিক্কার জানাতে চাই প্রতিবাদ জানাতে চাই এই বাংলাদেশকে আমরা রক্ষা করতে চাই আমরা এই বাংলাদেশের উন্নয়ন বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা আমরা কোনো দুষ্কৃতির হাতে দিতে চাই না আমরা রাজাকার যুদ্ধাপরাধী আলবাদুর আলসান সেই পাকিস্তানিদের দশকদের হাতে বাংলাদেশকে তুলে দিতে চাই না তুলে দিতে চাই না আমাদের মেধাবী প্রকৃত স্টুডেন্ট যারা তাদেরকে আমরা এই সকল দুষ্কৃতিকারীদের হাতে পুতুল বানাতে চাই না সবাই যেন সুন্দর করে খাবেন কেউ কখন দেবেন না সময়টা আমাদের সময়টা বাংলাদেশে আমরা এগিয়ে যাই উন্নয়নে কাজ করি যে আগুন নিভে যায় সে আগুনে কি দরকার নেই আগুন জ্বালালে কি হবে আপনার আপনি ভাবছেন আমার ঘর করছে ঘর আসলে আমাদেরই করছে এ ঘরটা আমাদের একটাই একটাই বাংলাদেশ আমাদের সকলের একটাই বাংলাদেশ আসুন সেই বাংলাদেশের নির্মাণের কাছে আমরা শ্রমিক হই বাংলাদেশকে জ্বালাওয়া করার কাছে আমরা যেন অংশীদার না হই কোনোভাবে কোনো বিভ্রান্তির শিকার জন্য আমরা না হই